হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ASECO body whitening cream টি সম্পর্কে বলবো। এটি তুর্কির একটি বডি ক্রিম হবে এবং এটি তিনশো গ্রামের একটি বডি ক্রিম হবে। এই বডি ক্রিমটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ASECO body whitening cream আমরা গ্যারান্টি কার্ড সহ আপনাদের জন্য নিয়ে এসেছি। সরাসরি তুর্কি থেকে আমদানিকৃত, সম্পূর্ণ শরীরকে মাত্র সাত দিনে কোনো রকম ক্ষতি ছাড়া ফর্সা করবে, যা ব্যবহারে শরীরকে ছয় থেকে সাত সেট পরিমাণ ফর্সা করবে। এত সব চ্যালেঞ্জিং এর ভিড়ে একবার এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। মাত্র সাত দিনে পুতুলের মতো ফর্সা হবার ASECO body whitening cream পাচ্ছেন এখন আমাদের কাছে। ফেসের সাথে সাথে হাত পা ফুল বডি ফর্সা হওয়াটাও জরুরি, কিন্তু ফেসবুক বা ইউটিউবে হাজার হাজার বিজ্ঞাপনের ভিড়ে আসল নকল প্রোডাক্ট কোনটা সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না। তাই প্রতারণার দিন শেষ, আমরা গ্যারান্টি কার্ড সহ আপনাদের জন্য নিয়ে এসেছি সরাসরি তুর্কি থেকে আমদানিকৃত সম্পূর্ণ শরীরকে মাত্র সাত দিনে কোনো রকম ক্ষতি ছাড়া ফর্সা করার একটি বডি ক্রিম, যা আপনার শরীরকে ছয় থেকে সাত সেট পরিমাণ ফর্সা করবে। যারা সবসময়ই বডি কেয়ারের জন্য সেফ বা নিরাপদ কিছু প্রোডাক্ট খোঁজেন তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। আমাদের এই বডি ক্রিমটি প্রত্যেকটা মেয়েরই বডি কেয়ারের রুটিনে রাখা দরকার। এই বডি ক্রিমটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং ঈদের আগে যারা পুরো শরীর ইমার্জেন্সিভাবে ধবধবে সাদা ফর্সা করতে চাচ্ছেন এবং যাদের ত্বক অনেক বেশি কুচকুচে কালো, যারা ত্বককে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, তুর্কির মেয়েদের মতো ত্বককে অনেক বেশি ফর্সা এবং সুন্দর করতে চাচ্ছেন, তারা কিন্তু এই তুর্কি বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই বডি ক্রিমটি মাত্র সাত দিনে আপনাদের স্কিনে একটা রেজাল্ট দিতে সাহায্য করবে। এছাড়াও এই বডি ক্রিমটার সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ডও দেওয়া আছে। এই বডি ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই বডি ক্রিমটি প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা সাত থেকে পনেরো দিনের মধ্যে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই বডি ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।